ভাইয়া, বর্তমান বাজারে অনেক অস্বস্তি চলতেছে, অনেকে তাদের ড্রিম পিসিটি বিল্ড করতে পারতেছে না বাজেটের কারণে।
হ্যাঁ ভাইয়া,
এখন কিভাবে কি করলে তারা বাজেট ফ্রেন্ডলি PC build করতে পারবে, একটা সাজেশন দিয়ে দেন।
অবশ্যই। আসলে বর্তমান যে বাজার চলতেছে এখানে আসলে স্বস্তির কোনো কিছু আসলে নাই। যাদের ইমার্জেন্সি এখন পিসি লাগবে তারা আসলে কাইন্ড অফ বিপদে পড়ে গেছেন আমি বলবো, কারণ বাজারে কম্পোনেন্টের প্রাইস এত পরিমাণ বাড়ছে যে আসলে ক্রেতার কেনার সাধ্যের বাইরে চলে গেছে। পার্সোনালি আমার পার্সোনাল অপিনিয়ন আমি শেয়ার করলাম যে একটা প্রোডাক্ট হয়তো 500-1000 টাকা বাড়তো, এটা স্টেবল, ঠিক আছে, 500 টাকা 1000 টাকা বাড়তে পারে, বাট যখন আপনার পিসির কম্পোনেন্টের সব কিছুর দামই বেড়ে যাবে তখন কিন্তু পিসি বিল্ড করাটা আসলে ডিফিকাল্ট। তো আমি রাব্বি ট্রাই করব আপনাদেরকে যতটুকু সম্ভব বর্তমান সিচুয়েশন যত কমে আপনাদেরকে দেওয়া যায়। আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আপনি যদি পিসি বিল্ড করতে চান তাহলে আপনাদের জন্য অনেক অ্যাডভান্টেজ হবে আজকের এই ভিডিওটা। প্রথমে আমি শেয়ার করে দিই, আমার সামনে প্রসেসর রাখা আছে Ryzen 5 এর 3400G processor, 4 core 8 থ্রেডের প্রসেসর। এটা দিয়ে আপনি গেমিং থেকে শুরু করে পারফরমেন্স এর কাজ করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, মাইক্রোসফট, টুকটাক গেমিংও করতে পারবেন। তো এটা যারা হচ্ছে বিগিনার আছে বা হচ্ছে বিগিনার থেকে একটু লেটেস্টে আসছে, এটা একটা ভালো পিসি বিল্ড করতে চায়, তাদের জন্য 3400G মোর দেন এনাফ। আর যারা প্রফেশনালি চলে যান সেক্ষেত্রে 5700G বা এর থেকে অনেক হাই রেঞ্জের প্রসেসরগুলো আছে। যাই হোক, আমি একটা একটা করে আসি। প্রথমে 3400G build যদি আমি করি, 3400G এর প্রাইস বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 8000 টাকার আশেপাশে হয়, 8500 বা 8000 টাকা এরকম। তো যারা ট্রাস্টেক থেকে বিল করবেন তারা পাবেন 8000 টাকার প্রসেসর পাবেন 6500 টাকায়। Ryzen 5 3400G থাকবে 6500 টাকা। তারপরে এর সাথে আমরা সিপিইউর সাথে মাদারবোর্ড পেয়ার আপ করে MSI A520 যে মাদারবোর্ডটা, এটার সাথে আমরা এটা আজকে পেয়ার আপ করলাম। মাদারবোর্ডের দাম হচ্ছে অ্যারাউন্ড 8000 টাকার আশেপাশে। মাদারবোর্ড আপনাদেরকে প্রোভাইড করলাম 7400 টাকায়। 8 GB RAM রাখি, 8 GB র্যামের দাম হচ্ছে মার্কেট অ্যারাউন্ড 4000 টাকার নিচে কোনো র্যাম নাই। কিং স্পেক 8 GB 3200 মেগাহার্টসের একটি র্যাম প্রোভাইড করলাম 3400 টাকায়। তারপর আসেন স্টোরেজ, স্টোরেজ যেহেতু লাগবে আমাদের, এসএসডি ব্যবহার করলাম, এসএসডি 256 জিবি ধরলাম, অ্যারাউন্ড দাহুয়া ব্র্যান্ডের দিতে পারি অ্যারাউন্ড 3000 টাকা। একটা ARGB কেচিং বা হচ্ছে একটা গুড লুকিং কেচিং আপনি পছন্দ করতে পারেন, পাওয়ার সাপ্লাই সহ অ্যারাউন্ড 3200 টাকার মধ্যে ধরলাম। আপনি চাইলে এখান থেকে প্রাইস কিছুটা কাস্টমাইজ করতে পারেন, কম বা বাড়াতে পারবেন। সেক্ষেত্রে কত আসে বিলটা আমি ক্যালকুলেশন করে দেখলাম, Ryzen 5 3400G processor দিয়ে এবং MSI A520 pair up করে 8 GB RAM এবং 256 GB NVMe SSD এবং পাওয়ার সাপ্লাই এবং RGB কেচিং সহ আপনি বিল করতে পারবেন ট্রাস্টেক থেকে মাত্র 23,499 টাকায়। একদম সুপার প্রাইস করে দিয়েছি, মাত্র 23,499 টাকায় Ryzen 5 3400G এর প্যাকেজ। বর্তমান বাজার মূল্য প্রায় অ্যারাউন্ড 28 থেকে 29,000 টাকা, বা ট্রাস্টেক থেকে পারচেস করে 23,499 টাকা, অ্যারাউন্ড আপনি 4 থেকে 6,000 টাকার মতো একটা বিশাল ডিসকাউন্ট কিন্তু আজকে এই বিল্ডে পেয়ে গেলেন। তারপর চলে যান প্যাকেজ 2-তে চলে যাই। প্যাকেজ 2 হিসেবে আমরা রেখেছি Ryzen 5 এর 5600 GT, 6 core 12 থেকে 19 MB cache memory, একটি পাওয়ারফুল CPU, যেটাতে আপনি ফ্রি ফায়ার, তারপর বিভিন্ন ধরনের গেম, গ্রাফিক্স রিলেটেড কাজ, তারপর হচ্ছে অফিসিয়াল কাজ, মানে সব কিছুই করতে পারবেন, কোনো বাফারিং বা ল্যাগিং ছাড়াই কিন্তু স্মুথলি চলবে। প্রথমে যদি Ryzen 5 5600 জিতে যাই, 5600 জিটিতে যাই, সেক্ষেত্রে 56 জিটির প্রাইস এখন বর্তমান 15,000 টাকা। 56 জিটি প্রাইস, মার্কেট প্রাইস 15,000 টাকা, বা ট্রাস্টেক থেকে পারচেস করলে পাবেন মাত্র 12,999 টাকায়। এবং এটার সাথে মাদারবোর্ড পেয়ার আপ হিসাব করে রেখেছি, মাদারবোর্ড পেয়ার আপ করেছি MSI B450 MA Pro Max version 2, যে লেটেস্ট সিরিজের যে মাদারবোর্ডটা আছে বা সবচেয়ে জনপ্রিয় মাদারবোর্ড যেটা আছে, জাতীয় মাদারবোর্ড বলি আমি এটাকে, এই মাদারবোর্ডটা ইউজ করেছি। এই মাদারবোর্ডের প্রাইস হচ্ছে আপনার 8,500 টাকা, বা ট্রাস্টেক থেকে বিল করলে পাবেন মাত্র 7,800 টাকায়। তাহলে প্রসেসর গেল, মাদারবোর্ড গেল, 7,800 টাকা মাদারবোর্ড, প্রসেসর 12,999। এখন আসি র্যামে। কিংস্পেক 8 GB 3200 megahertz non RGB একটা র্যাম ইউজ করছি আজকের এই বিল্ডে 3400 টাকা। এবং এসএসডি হিসেবে আমরা ইউজ করতে পারি 256 ইউজ করতে পারি, যদি বাজেট একটু ভালো হয়ে থাকে সেক্ষেত্রে 512 জিবি এসএসডি আমরা ইউজ করতে পারি। আমি 256-এ ধরলাম, 3000 টাকা করে ধরলাম। এবং কেচিং এবং পাওয়ার সাপ্লাই সহ অ্যারাউন্ড আরও 3200 টাকা ধরলাম, যেহেতু আমি আমার কাস্টমাররা সবাই 8 জিবি কেচিং পছন্দ করে এবং একটু ভালো বিল্ড কোয়ালিটি পাওয়ার সাপ্লাই পছন্দ করে, তো সেক্ষেত্রে আমি একটা 8 জিবি কেচিং এবং ভালো মানের পাওয়ার সাপ্লাই ধরেই যোগ করলাম। তাহলে আসলো Ryzen 5 5600 GT দিয়ে MSI MA Pro Max version 2 motherboard দিয়ে 8 জিবি 3200 মেগাহার্টজ র্যাম দিয়ে এবং 256 জিবি NVMe এবং 8 জিবি গেমিং কেচিং এবং একটি ভালো পাওয়ার সাপ্লাই দিয়ে আসলো টোটাল এই বর্তমান বাজারে মাত্র 30,399 টাকা। সেকেন্ড প্যাকেজটা Ryzen 5 5600 GT দিয়ে মাত্র 30,399 টাকা দিয়ে বিল করতে পারবেন Trusttech Computer নেটওয়ার্ক থেকে। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, কারণ আমাদের স্টকটা লিমিটেড। যতক্ষণ পর্যন্ত স্টক আছে ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। স্টক শেষ হয়ে গেলে যত রিকোয়েস্ট করেন ভাই আর পসিবল হবে না, আমরা সর্বোচ্চ ট্রাই করি আপনাদেরকে বেস্ট প্রাইস দেওয়ার জন্য। তারপর চলে যাই প্যাকেজ 3-তে চলে যাই। বর্তমান Ryzen 7 5700 জি এর প্যাকেজটা আমরা করবো। Ryzen 7 5700 জি এই প্রসেসরের মার্কেট প্রাইস এখন কত? অ্যারাউন্ড 18,900 টাকা বা 19,000 টাকার আশেপাশে। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমরা করে দিব মাত্র 15,999 টাকা দিব Ryzen 7 5700 জি। চিন্তা করতে পারতেছেন কি প্রাইস করে দিচ্ছি, সুপার প্রাইস করে দিচ্ছি। তারপর এর সাথে পেয়ার আপ করে মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করবো MSI B450 MA Pro Max version 2 motherboard use করবো। এটার প্রাইস 7,800 টাকা। আমি কেন ইন্ডিভিজুয়ালি প্রাইস ভাগ করে দিচ্ছি, কারণ অনেক পণ্ডিত আছে যে বলবে যে ভাই প্রসেসরের দাম কমিয়ে অন্য কম্পোনেন্টের দাম বাড়াইছেন, এরকম অনেক ধরনের পিকুলিয়া কিছু লোক থাকে। তো তাদের জন্য আমার আবার একটু কষ্ট করতে হচ্ছে, ভেঙে ভেঙে প্রাইসটা বলে দেওয়া লাগতেছে, যাতে আসলে অথেন্টিক অফার প্রাইসটা আপনাদেরকে বলা যেতে পারে এবং আপনারা বুঝতে পারেন যে আসলে সবগুলো কম্পোনেন্টের প্রাইস একদম চিপ রাখা হয়েছে। তো মাদারবোর্ডে চললাম 7,800 টাকা। এখন আমরা র্যাম হিসেবে ইউজ করবো কিংস্পেক ব্র্যান্ডের 8 GB 3200 মেগাহার্টসের 3400 টাকা একটা র্যাম ইউজ করবো এবং 57 জির সাথে মিনিমাম 512 জিবি NVMe SSD use করা প্রয়োজন। আপনি চাইলে যদি বাজেট না থাকে সেক্ষেত্রে 256 ইউজ করতে পারেন, বাট আজকের বিল্ডে আমি পেয়ার আপ করবো 512 জিবি Lenovo 860 NVMe, যেটা রিড এবং রাইট স্পিড 3500, এটা ধরবো মাত্র 5400 টাকা। আপনাদের যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে নন ব্র্যান্ডের এসএসডি নিতে পারেন বা 256 জিবি নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা অনেকটা কমে যাবে। তারপর কেজি এবং পাওয়ার সাপ্লাই ইউজ হিসেবে আমি 3500 টাকা রাখলাম।
3-4টা 8 জিবি ফ্যান সহ, ভালো মানের পাওয়ার সাপ্লাই সহ। এই তো তাহলে মাদারবোর্ড হইলো 15,999, 5700 জি, 450 MA pro max 7800, RAM হচ্ছে কিংসপেক 3200 মেগাহার্টজ 8 জিবি 3400 এবং এসএসডি 5400 এবং কেচিং 3500। টোটাল কত আসে আমি একটু হিসাব করে দেখি। তাহলে হিসাব করে আমি পেলাম Ryzen 7-এর 5700 জি প্রসেসর দিয়ে আপনি পিসি বিল্ড করতে পারবেন মাত্র কত আইডিয়া করেন তো, বর্তমান বাজারে তো 45-এর নিচে করা সম্ভব হয় না। আপনাদেরকে কমে দিব, অনেক কমে দিব, মাত্র 36,099 টাকায় 5700 জি প্রসেসর দিয়ে আপনি একটা সুন্দর পিসি বিল্ড করতে পারবেন, যেটা দিয়ে আপনি গ্রাফিক্স, এডিটিং থেকে শুরু করে আপনি সব কিছুই করতে পারবেন স্মুথলি। বিশেষ করে যারা গেমার আছেন এবং যারা ভিডিও এডিটিং করেন, অ্যানিমেশনের কাজ করেন, গ্রাফিক্স রিলেটেড কাজ করেন, তাদের জন্য 56 এবং 57 বাংলাদেশের জাতীয় প্রসেসর। তো যে অফারটা প্রোভাইড করলাম এটা সীমিত সময়ের জন্য থাকবে, যতক্ষণ পর্যন্ত স্টক আছে ততক্ষণ পর্যন্ত আপনারা এটা পাবেন। তো বেশি দেরি করবেন না, আমাদের লোকেশন অ্যাড্রেসটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি।
আপনারা যে যেখান থেকে আসবেন প্রথমেই এলিফেন্ট রোড আসবেন। এলিফেন্ট রোডে এসেই Multiplan এ প্রবেশ করবেন। সোজা হাঁটলেই আপনারা এসকেলেটর একটা লিফট দেখতে পাবেন। লিফটটি ধরেই আপনি সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। হাতের বাম পাশে 214 215 Trusttech Computer নেটওয়ার্কস এখানে দেখতে পাবেন। তারপরও যদি না বোঝেন, আমাদের স্ক্রিনে যে হটলাইন নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
আমরা সবসময় ট্রাই করি যে আপনাদেরকে বেস্ট একটি প্রাইস এবং অথেন্টিক প্রোডাক্ট আপনার হাতে তুলে দেওয়ার জন্য, কারণ সবাই তো আসলে এভারেজ প্রাইসে সেল করে, কেন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করবেন? আপনাদেরকে আমাদের অনেক ভালো ফ্যাসিলিটিস দিতে হবে। তো সেই অনুযায়ী আপনাদের বেস্ট একটি প্রাইস আমি প্রোভাইড করে দিয়েছি। বর্তমান যে বাজার সেই হিসাবে আমি বলবো অনেক ভালো প্রাইস করে দিয়েছি। আপনারা এটা বিবেচনা করে দেখবেন এবং যদি আপনাদের এই বিলগুলো পছন্দ হয়ে থাকে, কোন বিলটা কোন প্যাকেজটা আপনাদের পছন্দ হয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যেই প্যাকেজটা আপনাদের পছন্দ হয়ে থাকবে। তিনটা প্যাকেজ করেছি, একটা 23,500, একটা 30,399 টাকা, একটা করেছি 36,099 টাকা। তো তিনটা প্যাকেজের মধ্যে যেই প্যাকেজটা আপনার বাজেট অনুযায়ী পারফেক্ট হবে আমাদের কাছ থেকে দ্রুত অর্ডার করে নিতে পারেন। এবং যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে স্টেড ফাস্ট বা পাঠাও বা বিভিন্ন প্ল্যাটফর্ম আছে যেটা ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঘরে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, যে কোনো রিলেটেড প্রোডাক্টের জন্য বা তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বেস্ট একটা সমাধান আপনাকে করে দিব। অনেকেই বিগিনার আছেন, আসলে ডিসিশন নিতে পারেন না যে আসলে কিভাবে করলে একটা পিসি আপনি সুন্দর মতো বিল্ড করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলেই এমন একটা সাজেশন পাবেন যেটা দিয়ে আপনি অনেক উপকৃত হবেন। তো আজকের মতো এই ফাজল রাব্বি হোসেন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।